তিরিশ টাকা,
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা অনেক ভিডিও ছাড়া হয়, আমার ভিডিও অনেকদিন আমি ছাড়ি না।
বিশ টাকা আমরা তো এমনি পাঁচ টাকা।
আজকে আলহামদুলিল্লাহ এমন একটা জায়গায় আসছি, সেটা হয়েছে যে আপনার নার্সারিতে আসছি। এই নার্সারির আমার এক বড় ভাই, এই নার্সারিতে আসছি। নার্সারিতে দেখবো আজকে নার্সারিতে কি কি আছে, কি কি কত টাকা প্রাইস আছে, এটা আমরা শুনবো, কথা বুঝছেন?
গোলাপের রেট বেশি, গোলাপ পঞ্চাশ।
আর আলহামদুলিল্লাহ আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত।
গোলাপ গোলাপ তো পঞ্চাশ টাকা বলতেছি, আর গাঁদা পঁচিশ টাকা।
এই জায়গায় অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন আমার এই ভিডিওতে।
আর গোলাপের রেট বেশি।
আলহামদুলিল্লাহ আপনারা, আমরা ভাইয়ের কাছে আসলাম, আমাদের বড় ভাই, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো, শরীফ ইসলাম ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো যে বাইরের জায়গায় নার্সারিটা বিশাল বড়, ওদিকে নার্সারিটা বিশাল বড়, আপনারা দেখছেন ভিডিওতে আমি দেখাইছি।
শহীদুল ইসলাম।
ভাইয়ের কাছ থেকে শুনবো যে বাইরের জায়গায় কি কি গাছ আছে বা কি কি ফল গাছ আছে, কি কি ফুল গাছ আছে, কত টাকা প্রাইস, ইনশাল্লাহ এই ঠিকানাটা আপনাদেরকে আমরা বলে দিই। ভাই বলেন আপনার এই জায়গায় কি কি আছে?
আলহামদুলিল্লাহ, আমারও এই জায়গা ফুল, ফল, সবজি, বনজ, কাঠ সব রকম চারা আছে, দেশি বিদেশি, হাইব্রিড সবই।
মানে হাইব্রিড যে গোলাপ, এটা কত করে বিক্রি করতেছেন চারা?
হাইব্রিড গোলাপটা আমরা দেড়শো থেকে দুশো আড়াইশো এরকম।
আমরা অনেক এই যে এই যে যেরকম আমরা অনেক কিছু ভাই অনেক গাছের নাম কিন্তু আমরা জানি না, আপনি কিন্তু জানেন কোন গাছের নাম কি, কত টাকা প্রাইস, এটা একটু আপনি বলে দিলে ভালো হয় ভাই।
হুম,
এক এক করে বলে দিন তাহলে মনে করেন ভালোই।
এখানে তো গাছের অনেক প্রজাতি আছে, সিরিয়াল ভাবে বলতে বলতে অনেক সময় লেগে যায়।
বলেন আপনি একটা করে বলেন কোনটা কত দাম।
আমাদের এই জায়গায় গাঁদা আছে, সালভিয়া, ফুলের আইটেম, ডেন্টাস, ক্যালেন্ডুলা, জিনিয়া, এগুলো আমরা বিশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা ক্যাটাগরি হিসেবে বিক্রি করতেছি। পাইকারি রেট একটু কম আছে। আর এমনি মরিচ, বেগুন আর আম,
মানে পাইকারি রেটে যদি কেউ নিতে হয় তাহলে পাইকারি একটু কম পাইবো নাকি?
হ্যাঁ এটা কম পাবো। হ্যাঁ
আর আপনি বর্তমানে যে এগুলো কি গাঁদা ফুল না, এগুলো প্রাইস কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, এগুলা গাঁদা ফল, এগুলো আমরা খুচরা তিরিশ টাকা, জোড়া পঞ্চাশ।
খুচরা আর কি তিরিশ টাকা পিস বিক্রি করতেছেন।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ বলেন কি কি ফল গাছ পাওয়া যাবে ভাই?
ফলের আল্লাহর রহমতে সব রকম জাতি আছে, আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, ডালিম, আনার, এরকম সব রকম জাতি আছে।
আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি বাইরের জায়গায় প্রায় অনেকগুলা আম গাছ আছে। এগুলা কি সব চারা না এমনি এই কলম করা?
এগুলো সব কলম, এমনকি বিভিন্ন জাত।
কলম করা না?
হ্যাঁ, দেশি জাত আছে, বাইরের জাত আছে, চায়নার যে জাতগুলো।
ভালো ভালো মরিচ চারা পাওয়া যাবে না ইনশাল্লাহ?
হ্যাঁ, মরিচের প্রায় আট দশ প্রজাতির মরিচ আছে,
আলহামদুলিল্লাহ ভালোই।
সব রকমই আছে।
কি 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 মরিচ চারা পাওয়া যাবে ওই জায়গায়?
এখানে আপনার ক্যাপসিকাম আছে, বোম্বাই আছে, নাগাভার আছে, তারপর কালো মরিচ, সাদা মরিচ, তারপর কালারিং যে মরিচগুলো আছে অন্যান্য, তারপর দেশি বারো মাসি সেগুলো আছে।
আর আপনি শাকসবজি কি কি পাওয়া যাবে? মানে
শাকসবজি আমরা ওগুলো উৎপাদন করি, এমনি সবজির চারাগুলো আছে।
সবজি সবজি কি কি চারা পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, সবজির চারা বেগুন, মরিচ, টমেটো, তারপরে এই যে মিষ্টি কুমড়া, জালি কুমড়া, ধুন্দুল, এগুলো দশ টাকা, বিশ টাকা।
এগুলোর প্রাইস কত করে রাখা যায়? দশ টাকা বিশ টাকা প্রাইস।
হ্যাঁ, সাইজের হিসেবে।
আর যদি কেউ পাইকারি হিসাবে নেয় ওইটা হচ্ছে আলাদা দাম নাকি?
হ্যাঁ, ওইটা কম আছে।
অনেকগুলো যদি একসাথে নেয় ওইটা প্রাইসটা আলাদা নাকি?
হুম হুম।
ওইদিকে আমাদেরকে একটু ঘুরে দেখেন যে কি কি আছে ওইদিকে।
এদিকে আপনি যে জামরুল গুলো আছে, এই যে ফল আসতেছে, এগুলো আপনি, এটা আপনি চায়না জামরুল, যে যেটা লাল গোলাপি কালার হয়, বারো মাসে থাকে এগুলো।
এটা লাল গোলাপি কালার, এটা বারো মাসই থাকবো।
হুম, বারো মাসে। এই যে এখন তো সিজন নাই, যে ফল আসতেছে, সামনে সামনে আসবে, ভিতরে আরো অনেক গাছে ফল আসছে।
আলহামদুলিল্লাহ বাইরের জায়গায় আলহামদুলিল্লাহ অনেক কিছুই আছে। হাইব্রিড গোলাপ কোনটা ভাই?
আমি গোলাপ এই যে পাশে আছে।
এই পাশে না, আমরা একটু দেখি হাইব্রিড গোলাপ। অনেকেই হাইব্রিড গোলাপ চেনে না বা দেশি গোলাপ চেনে না, এটা হাইব্রিড গোলাপ না?
হুম হুম
এটা প্রাইস কত করে বিক্রি করতেছে?
এগুলো আমরা দেড়শো, দুইশো, আড়াইশো।
দেড়শো, দুশো, আড়াইশো না?
হুম হুম আর কালার আছে, বিভিন্ন কালার।
হাইব্রিড গোলাপ আলহামদুলিল্লাহ। আর এটা
এটা আপনার হাইব্রিড, এটা আবার হাজারি গোলাপ, হ্যাঁ ইন্ডিয়ান হাজারি।
ছোট জাম।
এটা আপনার ফুল এরকম হবে, কিন্তু ফুল ফুটবে অনেক।
এই পাশে আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ বাইক কাছে অনেক রকমের গোলাপ ফুলের আইটেম আছে বা অনেক মরিচের চারা আছে। আলহামদুলিল্লাহ অনেক কিছু বাইক কাছে আছে। ভাই জায়গাটা তোমরা বিশাল বড় না?
হ্যাঁ, এবার ওই পিছনে এই তাল গাছ থেকে আরেকটা তাল গাছ দেখা যাইতেছে প্রায় ওখানে।
ওই পর্যন্ত না?
হ্যাঁ, মানে ফল গাছ দেওয়া আছে আর কিছু সবজি আবাদ করছি।
ওদিকে কি ফল গাছ সব? কি কি ফল পাই নাকি আপনার কাছে কি কি ফল গাছ আছে? মানে এভরিথিং আমি মনে করি যেটুকু আমি দেখতাছি, আমি এই জায়গায় এসে আলহামদুলিল্লাহ অনেক কিছুই দেখতাছি এই জায়গায় আইসা। তা ভাইয়ের কাছে আমি মনে করি এই জায়গায় সবই আছে, সব রকমের ফল চারা আছে, যে কোনো বিদেশি ফল চারা আপনার এই জায়গায় পাওয়া যায় আমি দেখছি।
হ্যাঁ, সব রকম ফল চারাই আছে, ফুল ফল।
আর বাইরের জায়গা থেকে কেউ যদি চারা নিতে চায় ওই ক্ষেত্রে পার্সেল তো এরকমের হয় না, এই যে গাছের চারা হয়
আমরা কুরিয়ারে অনেক মাল পাঠাই বাইরে, যেগুলো।
কুরিয়ারে কি ওই বড় বড় গাছের চারাগুলো কুরিয়ারে পাঠান নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কুরিয়ার করা যায়, সুন্দরবন কুরিয়ার আছে।
আচ্ছা, আপনারা কুরিয়ারে যদি কেউ চারা নিতে চান আলহামদুলিল্লাহ এই জায়গায় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করলে তারপর আপনারা কুরিয়ার সার্ভিসে অনেক ভালো ভালো চারা আছে, অনেক বিদেশি এই জায়গায় অনেক ভালো চারা আছে, আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। বিদেশি কি কি চারা আছে আপনার কাছে?
বিদেশি আমের জাত যেগুলো আছে, চ্যাংমাই আছে, চাকাপাত আছে, Brunei king, Miyazaki, Alphonso, B N seven, তারপর আপনার রামবুটান আছে, আঙ্গুরের কিছু বিদেশি জাত আছে, অ্যাভোকাডো, পার্সিমন।
এগুলো অর্ডার দিলে আপনি কুরিয়ার সার্ভিসে দিতে পারবেন নাকি?
হ্যাঁ,
এগুলো প্রাইস কত করে রাখবেন?
এগুলো আপনার সাইজ হিসেবে দাম, এক এক গাছের এক এক দাম।
এক এক গাছের এক এক দাম সাইজ হিসাবে আর কি।
হ্যাঁ, এক এক রকম দাম সাইজ হিসেবে।
এগুলো
আমের ছোট চারা আছে, এটার দাম কম, বড় এই যেরকম জিও ব্যাগে আছে, বস্তায় আছে, ওগুলো রেট বেশি।
কুরিয়ার সার্ভিসে বা যদি আপনার অনলাইনে যদি কেউ ফোন দিয়া দেখতে চায় দেখাইতে পারবেন না?
হ্যাঁ, দেখাতে হবে।
দেখাইয়া তারপরে ওই সে যদি পছন্দ করে আপনার ওই হিসাবে আর কি পাঠাই দিতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আচ্ছা, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে পৌঁছায় দেওয়া হবে। কুরিয়ার সার্ভিসে ভালো ভালো আম গাছের চারা আছে, ভালো ভালো ডালিম গাছের চারা আছে। আলহামদুলিল্লাহ এই জায়গায় আমি মনে করি সবই আছে, আপনারা যা চাইবেন এই জায়গায় আলহামদুলিল্লাহ। ভাই ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে
ভাই সেটাই সূর্যের আলোটা।
হুম হুম
ভাই ঠিকানা একটু বলে দেন,
কোন ঠিকানা? এই কোনো ঠিকানা নেই।
আপনি এই জায়গায় ঠিকানাটা বলেন,
এই যে ঠিকানা আছে, এটা আপনার বরাব শাখা শহর মাঠের পাশেই, কামাল মার্কেট পাশে আছে, দুলাল মার্কেট আর কি, দুই দিক থেকে আসা যাবে। দুই কোন আবার থেকে আসেন, zero nine eight three eight six nine eight double seven.
আপনার নাম্বারটা একটু বলে দেন। আলহামদুলিল্লাহ।